Sports forecast চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আইপিএল দু হাজার চব্বিশের আগামী রবিবার মুখোমুখি হচ্ছে Kolkata Knight Riders versus Sunriser Hyderabad. গতকাল রাতে রাজস্থান রয়্যালসের সাথে সানরাইজার হায়দ্রাবাদের মুখোমুখি হয়, বলতে পারা যায় প্রায় সেমিফাইনাল। আর সেই ম্যাচে জয় সানরাইজার হায়দ্রাবাদ। আগামী রবিবার আইপিএল ফাইনালে তারা মুখোমুখি হবে। বাংলার শাহবাজের ঘূর্ণিতে বিদায় রাজস্থান রয়্যালসের। রবিবার চেন্নাইয়ের মাঠেই হবে আইপিএলের ফাইনাল, আর সেই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স খেলবে সানরাইজার হায়দ্রাবাদের বিরুদ্ধে। রাজস্থান রয়্যালসকে শুক্রবার ছত্রিশ রানে হারিয়ে ফাইনালে উঠে গেল হায়দ্রাবাদ। সেই সেই ম্যাচে চেন্নাইয়ের মাঠে শিশির পড়ার আশঙ্কা করছিলেন সঞ্জু স্যামসন, তাই টসে জিতে সানরাইজার হায়দ্রাবাদকে আগে ব্যাট করতে পাঠান তিনি। কিন্তু শুক্রবার শিশির পড়েনি, ফলে বল করতে অসুবিধাই হয়নি হায়দ্রাবাদের। তবে ব্যাট করতে নেমে শুরুতেই তাদের ধাক্কা দিয়েছিলেন ট্রেন্ট বোল্ট। বাহাতি পেসার বেশ বেকায়দায় ফেলে দিয়েছিল প্যাট কামিংস বাহিনীকে। প্রথম ওভারে তেরো রান দিলেন ট্রেন্ট বোল্ট এবং তুলে নিলেন অভিষেক শর্মার মহামূল্যবান উইকেটটি। যে অভিষেক শর্মা এই আইপিএলে প্রায় অভিষেক শর্মা এবং ট্র্যাভিস হেডের দাপটে বিপক্ষকে চুরমার করে দিচ্ছিল, সেই মহামূল্যবান উইকেটটি তুলে নিলেন ট্রেন্ট বোল্ট। নিজের তৃতীয় ওভারে বল করতে এসেই তুলে নিলেন আর একটা দুর্দান্ত ফর্মে থাকা রাহুল ত্রিপাঠী এবং এইডেন মার্করামকে। মার্করাম কোনো ফর্মে নেই তা দেখেই বোঝা যাচ্ছিল। পাঁচ ওভারের মধ্যে তিন উইকেট হারিয়ে হায়দ্রাবাদ ব্যাকফুটে চলে যায়, কিন্তু তাদের আগ্রাসী ব্যাটিং রানের গতিকে কমতে দেয়নি। পাওয়ার প্লেতে তারা এদিনও তুললেন আটষট্টি রান। পনেরো বলে সাঁইত্রিশ রান করেন রাহুল ত্রিপাঠী। সেটা হায়দ্রাবাদের রানের গতি কমাতে একদমই দেয়নি। এবারের আইপিএলে হায়দ্রাবাদকে বারবার ম্যাচ জিতিয়েছেন ট্র্যাভিস হেড, কিন্তু চেন্নাই তাকে সেভাবে ছড়ি ঘোরাতে দিলেন না রাজস্থানের বোলাররা। আঠাশ বলে চৌত্রিশ রান করে আউট হন ট্র্যাভিস হেড, তাকে আউট করেন সন্দীপ শর্মা। তিনি তুলে নিলেন হেনরি ক্লাসেনকেও। দক্ষিণ আফ্রিকার ব্যাটার চৌত্রিশ বলে পঞ্চাশ রান করেন। তিনি হায়দ্রাবাদকে লড়াই করার মতন পুঁজি দেন। বলা ভালো, হেনরি ক্লাসেন চাহালকে, যুজবেন্দ্র চাহালকে একটি ছক্কা মারেন লং অফের উপর দিয়ে। সে ছক্কা আগামী দশ বছর ক্রিকেট প্রেমীদের মনের মণিকোঠায় দানা বেঁধে থাকবে। হালকা সুইং মেশানো অফ স্ট্যাম্পের উপরের বল ছিল, পেছনের পায়ে ভর রেখে বলটাকে সরাসরি উনি তুলে দিলেন লং অনের উপর দিয়ে। এই ছয়টা সত্যি ক্রিকেট প্রেমীদের কাছে দৃষ্টিনন্দন।
তিনি হায়দ্রাবাদকে যথেষ্টই টেনেছিলেন। প্রশংসা করতে হবে বাংলার আর এক অলরাউন্ডার শাহবাজ আহমেদের। তাকে প্রথম একাদশে রাখেনি হায়দ্রাবাদ, কিন্তু চোদ্দো ওভারের মধ্যে ছয় উইকেট পড়ে যাওয়ায় তাকে নামাতে বাধ্য হয়। শাহবাজ অন্যতম অলরাউন্ডার, স্পিন বোলিংটা যেমন করতে পারেন তেমনই বাঁ হাতেও বেশ ভালো ব্যাট করতে পারেন। হায়দ্রাবাদের এই পরিকল্পনা কাজে লাগলো। আঠেরো বলে আঠেরো রান করা শাহবাজ, তিনি একদিক থেকে আটকে রাখলেন, উল্টো দিক থেকে বল বড় শট খেলতে থাকেন হেনরি ক্লাসেন। পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে যায় হায়দ্রাবাদ। তাদের কাছে তেতাল্লিশ রানের ইনিংস খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তবে শাহবাজ আসল কাজটা করে দেন বল হাতে। চার ওভার তেইশ রান দিয়ে তুলে নিলেন তিনটি উইকেট। যশস্বী জয়সওয়াল, রিয়ান পরাগ এবং রবিচন্দ্র অশ্বিনের উইকেটটি নেন শাহবাজ। অন্য ব্যাটাররাও তার বলে খুব বেশি রান করতে পারেনি। শাহবাজ তার প্রথম ওভারেই তুলে নেন যশস্বীকে, সেটাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। বারোতম ওভারে রিয়ান পরাগ এবং রবিচন্দ্র অশ্বিনের উইকেট তুলে নেন। এক ওভারে পরপর দুটি উইকেট তুলে নেয় হায়দ্রাবাদকে জয়ের সরণিতে নিয়ে আসেন শাহবাজ। রাজস্থানের হয়ে লড়াই করেন ধ্রুব জুরেল। দলের বাকি ব্যাটাররা না পারলেও তিনি শেষ পর্যন্ত একাই তার চওড়া ব্যাট দলকে ভরসা যোগাচ্ছিল। যশস্বী ওপেন করতে নেমে বিয়াল্লিশ রান করেছিলেন। বাকি ব্যাটাররা কেউই কুড়ি রানের গণ্ডি পার করতে পারেনি। সেক্ষেত্রে শুধু ব্যতিক্রমী ছিলেন জুরেল। পঁয়ত্রিশ বলে ছাপ্পান্ন রান করেন জুরেল। অপরাজিত থাকেন তিনি, কিন্তু দলকে জেতাতে পারেনি। হেরে আইপিএল থেকে বিদায় নিলেন রাজস্থান রয়্যালস। আসুন এবার দেখে নিই রাজস্থান রয়্যালস ভার্সেস সানরাইজার হায়দ্রাবাদ ম্যাচের স্কোর কার্ড। সানরাইজার হায়দ্রাবাদ ছত্রিশ রানে পরাজিত করে রাজস্থান রয়্যালসকে। প্রথমে টসে জিতে রাজস্থান রয়্যালসের দলীয় অধিনায়ক সঞ্জু স্যামসন ব্যাট করার জন্য আমন্ত্রণ পাঠান সানরাইজার হায়দ্রাবাদকে। স্বাভাবিকভাবে সানরাইজার হায়দ্রাবাদের দুই ওপেনার অভিষেক শর্মা এবং ট্র্যাভিস হেড ব্যাট করতে নামেন। অভিষেক শর্মা পাঁচ বলে বারো রান খেলেন, মারলেন একটি চার, একটি ছয়। ক্যাডমোরের হাতে ক্যাচ দিয়ে ট্রেন্ট বোল্টের বলে প্যাভিলিয়নের পথ দেখেন। ট্র্যাভিস হেড আঠাশ বলে চৌত্রিশ রান, তিনটি চার এবং একটি ছয়ের সহযোগিতায়। Caught Ravichandran Ashwin, bowl Sandeep Sharma. Rahul Tripathi পনেরো বলে সাঁইত্রিশ রান, পাঁচটি চার এবং দুটি ছয়ের সহযোগিতায়। Caught Yuzvendra Chahal, bowl Trent Boult. Aiden Markram দু বলে এক রান, এদিনও চূড়ান্ত ব্যর্থ। Caught Chahal, bowl Boult. Heinrich Klaasen দলীয় উইকেট রক্ষক ব্যাটসম্যান, চৌত্রিশ বলে পঞ্চাশ রান, চারটি ছয়ের সহযোগিতায়। সন্দীপ শর্মার বলে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ দেখেন।
নীতিশ রেড্ডি নীতিশ রেড্ডি এদিন চূড়ান্ত ব্যর্থ, দশ বল খেলে পাঁচ রান করেন। কট চাহাল বোল আবেশ খান। আব্দুল সামাদ এক বলে শূন্য রান। আবেশ খানের বলে সরাসরি বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ দেখেন শাহবাজ আহমেদ। আঠেরো বলে আঠেরো রান, একটি ছয়ের সহযোগিতায়। Caught Dhruv Jurel bowl Avesh Khan. Pat Cummins পাঁচ বল খেলে not out, একটি চারের সহযোগিতায়। জয়দেব উনাদকাট দু বলে পাঁচ রান, একটি চারের সহযোগিতায় রান আউট হয়ে প্যাভিলিয়নের পথ দেখেন। আসুন এবার দেখে নিই রাজস্থান রয়্যালস বোলারদের পারফরমেন্স। ট্রেন্ট বোল্ট চার ওভার হাত ঘুরিয়ে পঁয়তাল্লিশ রানের বিনিময়ে তিন তিনটি উইকেট। রবিচন্দ্র অশ্বিন চার ওভার তেতাল্লিশ রানে কোনো উইকেট নেই। সন্দীপ শর্মা চার ওভার পঁচিশ রানে দুটো উইকেট। আবেশ খান চার ওভার সাতাশ রানে তিনটি উইকেট। যুজবেন্দ্র চাহাল চার ওভার চৌত্রিশ রানে শূন্য উইকেট। এখানে তাৎপর্যপূর্ণ বিষয় হলো স্পিন স্পিনে ভর্তি মাঠ, সেই মাঠে রাজস্থান রয়্যালসের দুই বিখ্যাত স্পিন বোলার রবিচন্দ্র অশ্বিন এবং যুজবেন্দ্র চাহাল, ওনারা আট ওভার বল করে কোনো উইকেট পাননি। যাই হোক, সানরাইজার হায়দ্রাবাদের করা একশো পঁচাত্তর রানের লক দিয়েছিল টার্গেট এবং একশো ছিয়াত্তর রানের টার্গেটে খেলতে নেমে ভালোই ব্যাট করছিল রাজস্থান রয়্যাল। যশস্বী জয়সওয়াল একুশ বলে বিয়াল্লিশ রান, স্ট্রাইক রেট দুশো। ওনার এই রানটি ছিল তিনটি ছয় এবং চারটি চারের সহযোগিতায়। Caught Abdul Samad bowl Shahbaz Ahmed. Tom Cadmore ষোলো বলে দশ run, caught Rahul Tripathi bowl Pat Cummins, একটি চারের সহযোগিতায়। সঞ্জু স্যামসন দলীয় উইকেট রক্ষক ব্যাটসম্যান এবং দলীয় অধিনায়ক, এগারো বলে দশ রান, একটি চারের সহযোগিতায়। Caught Markram bowl Abhishek Sharma. Riyan Parag ছয় রান করেন দশ বল খেলে, এদিন ব্যর্থ। অভিষেক কট অভিষেক শর্মা বোল শাহবাজ আহমেদ। ধ্রুব জুরেল পঁয়ত্রিশ বলে ছাপ্পান্ন রান, সাতটি চার এবং দুটি ছয়ের সহযোগিতায়। ধ্রুব জুরেলের এই ইনিংসটি ক্রিকেট প্রেমীরা মনে রাখবেন অনেক দিন। রবিচন্দ্র অশ্বিন তিন বলে শূন্য run, caught Henry Klaasen bowl Shahbaz Ahmed. Shimron Hetmyer দশ বলে চার রান, বোল্ড অভিষেক শর্মা। রোভম্যান পাওয়াল বারো বলে ছ run, caught Abhishek Sharma bowl T Natarajan. Trent Boult তিন বলে শূন্য রানে not out. আসুন এবার দেখে নিই রাজস্থান রয়্যালসের বোলারদের পারফরমেন্স। রাজস্থান রয়্যালসের প্রথম বল করতে আসেন ভুবনেশ্বর কুমার, তিন ওভার হাত ঘুরিয়ে তেত্রিশ রানের বিনিময়ে কোনো উইকেট নেই। প্যাট কামিংস চার ওভার তিরিশ রানে একটি উইকেট। টি নটরাজন তিন ওভার তেরো রানে একটি উইকেট। জয়দেব উনাদকাট এক ওভার পাঁচ রান, কোনো উইকেট নেই। শাহবাজ আহমেদ চার ওভার তেইশ রান, তিনটি উইকেট। অভিষেক শর্মা চার ওভার চব্বিশ রান দিয়ে দুটো উইকেট। এইডেন মার্করাম এক ওভার দশ রানে কোনো উইকেট নেই। আগামী রবিবার ফাইনালে মুখোমুখি হবে কেকেআর ভার্সেস srh. আর আজকের ম্যাচে man of the match Shahbaz Ahmed. Sports forecast চ্যানেলে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। ভালো থাকবেন।